প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিছুটা সবজি তুলব। এটা হচ্ছে আমি এক জায়গা পাঠাই দিব এই সবজিটা, সেই সবজিটা আজকে তুলে নেব, সেটা আপনাদের সাথে শেয়ার করব সবজি তোলাটা। মাশাআল্লাহ, চিচিঙ্গা তুলে নি। এই যে, এই যে, এই যে একটা একই ডালে কত সুন্দর। আজকে এইগুলো এক জায়গা পাঠাবো একজনের জন্য। যে কত বড়, আমার মেয়ে বলে রাসেল ভাইপার। এই যে কি অবস্থা, এই বলে গাছ এখন বয়স হয়ে গেছে তো একটু তো সুন্দরই আছে। এই যে ছোট ছোট বহুত আছে এখনো। এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে হচ্ছে, আর ওই যে আবার এখান দিয়ে হয়েছে, এই যে কত মাশাআল্লাহ। কিছু করলাও তুলে নিব। এই মাকড়সা কত সুন্দর, এরকম ফ্রেশ টাটকা সবজি। গাড়ির উপরে তা কত, মানে একটা দুইটা তিনটা চারটা এখানেই ছোট ছোট আরো করলা, এরকম অনেক আছে মাশাআল্লাহ। এই যে একটা, এই যে এখানে কত সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ। ছোট ছোট কত আছে, এই যে একটা, ওই যে একটা, এই যে একটা, এমনি ছোট ছোট হয়েছে। এই যে অন্যরকম একটা আনন্দ। দেখেন তো কত সুন্দর ফ্রেশ সবজি, অন্যরকম করলা হয়েছে গাছে, এটা নতুন। এখানে গাছের উপরও আছে, দেখো দেখো কত আছে, আলহামদুলিল্লাহ। গাছের উপর দিয়ে মানে অনেক করলা আছে, এই দেখো মাশাআল্লাহ। মানে শান্তি অন্যরকম লাগে, কি সুন্দর সুন্দর, উফ কি ফ্রেশ। এই যে আর একটা, এটা পুরো পেকেই গেছে। মানে 2 দিন 3 দিন পর পর তুলতে হয়, না হলে এই গাছের উপর দিয়ে আবার কি হয়ে থাকে, পেকে পেকে থাকে, বোঝা যায় না। তো অনেকগুলো কাটা হয়েছে, আমি একগুলা করলা এখানে মাশাআল্লাহ, এক ঝুড়ি করলা, তো বড় বড়, কত সুন্দর ওইগুলা। এটাও ওই ভাবির জন্য পাঠাবো, কিছু পাঠাই, কারণ দূরে তো বাসা, সহজে দেওয়া যায় না। এটা কোন দিক দিয়ে গেছে খুঁজেই পাওয়া যায় না।
যে কত সুন্দর বৃষ্টি হয়েছে তো, বৃষ্টিতে পুরো ভিজা পুঁই। কি সুন্দর লকলকে ডাটা, একেবারে ভালোই লাগে দেখতে। এখান থেকে বেশি ঘন হয়ে গেছে। কি মোটা মোটা পাতাগুলি, কি সুন্দর এগুলি। অনেকগুলোই তুলে নিয়ে এসেছি এবার পাতা। এই যে প্রায় এক ঝুড়ি। যে আমার কচু শাক, কচু শাকগুলো তোলার মতো হয়ে গিয়েছে, ওই ভাবিকে দিব তুলে। ভাবির নাকি কচু শাক খুব পছন্দ। এইখানে এই আমেরিকায় এই কচুর ডাটা 3 থেকে 4টা ডাটা হবে, তাই বিক্রি হয় $5 থেকে $6 এই কচু শাক। কি বলবো। আর এইটা আমাদের দেশি কচুরমুখী গাছ, এইটা অনেক টেস্ট লাগে এই শাকটা, খুবই ভালো লাগে খেতে। কেটে নিই কিছু। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। কি সুন্দর কত বড় বড় পাতা, এখানেও সুন্দর হয়েছে। এখান তো কিছুটা কাটি। এক ভাবি বলছে, ভাবি আপনি কচু শাক কিভাবে লাগান আমার একটু দেখাবেন। ওই ভিডিওটা দিব, কচু শাক আমি কিভাবে লাগাই কচু গাছ, সেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনারা। ভাবিকে কিছু বেগুনও তুলে দিই, যেহেতু দেওয়ার সুযোগ পেয়েছি। গাছে যেসব সবজি একটু বড় হয়েছে ওইগুলো দিয়ে দিই। মাশাআল্লাহ বেগুনগুলো কিন্তু একদম কচি কচি। 2 দিন লাগে আমার সবজি বড় হতে, 2 দিন পর পরই আবার তুলতে হয়। মাশাআল্লাহ। কোথায় যেন দেখলাম আর একটা, এই যে দিতে পারলে যে কি শান্তি লাগে মানুষকে দিয়ে খেতে পারলে, অন্যরকম একটা আনন্দ। আলহামদুলিল্লাহ। ওদিক দিয়ে দেখো কত অনেক বেগুন আছে এখনো গাছে। বেগুন গাছ তো অনেকগুলোই আছে, অনেক আছে। এতগুলো তুলে নিলাম, এগুলো এখন পাঠাই দিব আমি ভাবির জন্য। তুলে নিলাম সবজিগুলি, অনেকটা সবজি এখানে আছে। শাক, চিচিঙ্গা, করলা, বেগুন, পুঁই শাক। আলহামদুলিল্লাহ। আমি যেন আরও দিতে পারি সবাইকে, আমার বাগানের জন্য আরও সবজি হয়, আর মানুষকে যেন আমি দিতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।